চাকরির ইন্টারভিউ দিতে হবে ভাবলেই অনেকের বুক কাঁপতে শুরু করে। আত্মবিশ্বাসের ঘাটতি থাকলে এ সমস্যা হয়, আর আড়াল হয়ে যায় অনেক যোগ্যতা। চাকরিটা পাওয়ার সম্ভাবনাও নষ্ট হয়। সময় মতো নিজেকে সঠিকভাবে তুলে ধরার জন্য নিজের ওপর থাকা চাই অবিচল আস্থা। এ বিষয়ে কয়েকটি পরামর্শ। এক, প্রশ্নকর্তার সঙ্গে সংযোগ। যিনি চাকরির সাক্ষাৎকার বা ইন্টারভিউতে আপনাকে প্রশ্ন করছেন তার চোখের দিকে সরাসরি তাকিয়ে জবাব দিন। তাকে খুশি করার চেষ্টা না করে মন সংযোগের ওপর গুরুত্ব দিন। তাহলেই আপনার আত্মবিশ্বাসের প্রমাণ পাবেন। দুই, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। ইন্টারভিউ দিতে গিয়ে উত্তেজনায় দম আটকে রাখবেন না, স্বাভাবিক থাকুন। উদ্বেগ ও চিন্তা করলে আমাদের মস্তিষ্কে রক্তপ্রবাহের ধরন পাল্টে যায়, এতে বোধশক্তি সাময়িক বিঘ্নিত হতে পারে। তাই ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিন। এতে আপনার মস্তিষ্ক স্পষ্টভাবে চিন্তা করার সুযোগ পাবে। তিন, নিজের প্রতি সদয় হন। নিজের প্রতি ঘনিষ্ঠ বন্ধুর মতো মনোভাব বজায় রাখুন। মাথা থেকে যে কোনো জটিল ভাবনা ঝেড়ে ফেলুন। নিজে যেরকমই হন তা নিয়ে মনের মধ্যে কোনো ভয় পুষে রাখবেন না। যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা তো আপনার ব্যাপারে তেমন কিছুই জানেন না, কাজেই নিজের যোগ্যতার ব্যাপারে গুছিয়ে তাদের কাছে বলাটা আপনারই দায়িত্ব। চার, ধ্যান ও শিথিলায়ন। ইন্টারভিউতে যাওয়ার আগে মনটা স্থির, কেন্দ্রীভূত ও শান্ত করার জন্য ধ্যান বা শিথিলায়নের মতো পদ্ধতির অনুসরণ করতে পারেন। পরীক্ষার ঠিক আগে আগে অতীত ও ভবিষ্যতের সব ভাবনা বাদ দিয়ে কেবল বর্তমানের উপর গুরুত্ব দিন। ইন্টারভিউতে কথা বলার সময় হড়বড় করে অনেক কিছু না বলে মাঝে মাঝে বিরতি নিন। এক একটা নীরব মুহূর্তকে কাজে লাগিয়ে আপনি পরিস্থিতিকে নিজের আয়ত্তে নিতে পারবেন। পাঁচ, নিজের সাফল্যের কল্পনা। ইন্টারভিউর আগে কল্পনা করুন চাকরিটা আপনার হয়ে গেছে। এই ভাবনা আপনার আত্মবিশ্বাস বা নিজের প্রতি শ্রদ্ধা অনেকটা বাড়িয়ে দেবে। পরীক্ষাকে হেঁটে যাওয়া প্রশ্নকর্তার সঙ্গে হাত মেলানো এবং তাদের প্রশ্নের জবাব দেওয়ার সময় আপনি এক ধরনের অন্যরকম বাড়তি মানসিক জোর পাবেন। আপনি কাঙ্ক্ষিত পদটির জন্য সেরা প্রার্থী, এমন মনোবল রাখতে পারলে সাফল্যের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ছয়, প্রস্তুতি ও মহড়া। ইন্টারভিউতে কী কী প্রশ্নের মুখোমুখি হতে পারেন আর সেগুলোর জবাবই বা কেমন হবে সে সম্পর্কে আগে থেকে কিছুটা ধারণা রাখা ভালো। প্রয়োজনে আয়নার সামনে দাঁড়িয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চর্চা করুন। নিজের যোগ্যতা, অভিজ্ঞতা, ব্যক্তিগত গুণাবলী ইত্যাদি সুন্দরভাবে সংক্ষেপে বর্ণনা করার কৌশল রপ্ত করতে হবে। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে।
সাত, উদ্বেগের সঙ্গে বন্ধুত্ব। নিজের যাবতীয় দুশ্চিন্তা ও উদ্বেগের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলুন। আত্মবিশ্বাস বাড়ানোর ক্ষেত্রে এটি একটি অভিনব কার্যকর কৌশল। এভাবেই মনের নানা রকম বাধাকে পোষ মানাতে হবে আপনাকে। ইন্টারভিউর আগে নিজেকে বলুন, হে উদ্বেগ, আমার পুরনো বন্ধু, তুমি এসেছো বলে ধন্যবাদ, আমি কৃতজ্ঞ তোমার কাছে। ব্যাপারটা অদ্ভুত শোনালেও কৌশল হিসেবে বেশ কার্যকর। নিজের দুশ্চিন্তাকে এভাবে হেসে উড়িয়ে দেখুন না কি হয়। নিশ্চয় ইতিবাচক ভাবনার সুযোগ তৈরি হবে গার্ডিয়ান অবলম্বনে।